প্রিয় অবসরপ্রাপ্ত এবং কর্মরত রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভার কর্মচারীরা, আমি শ্যামল কুমার মিত্র, Confederation of State Government এমপ্লয়িজের সভাপতি, একটি বিশেষ বিষয়ে আজকে আপনাদের সামনে এলাম। সেটা হচ্ছে West Bengal health scheme. আপনারা প্রত্যেকে জানেন, 2008 সালে রাজ্য সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত এবং কর্মরত, তাদের জন্য পূর্বতন বামফ্রন্ট সরকার একটা স্কিম নিয়ে এসেছিলেন, West Bengal health scheme. যে স্কিমে আমরা যে মেডিকেল অ্যালাউন্স 500 টাকা করে প্রতি মাসে পাই, সেই অ্যালাউন্সটাকে ফোরগো করতে হয়। অর্থাৎ মাসে 500 টাকা, বছরে 6000 টাকা প্রিমিয়াম দিয়ে আমরা এই West Bengal health স্কিমে অন্তর্ভুক্ত হতে পারি। এই health scheme 2008 সালে তৈরি হওয়ার পরে যখন কার্যকর হয়, তারপর বামফ্রন্ট সরকার চলে যান। ফলে এই স্কিমের যে প্রয়োজনীয় সংস্কার সাধনের দরকার ছিল, সেই সময়টুকু তারা পাননি এবং বর্তমান সরকার 2011 সাল থেকে আজ পর্যন্ত এই স্কিমের কোনো সংস্কার করেননি। ফলে এই স্কিমে কিছু সীমাবদ্ধতা রয়ে গেছে। 1 নম্বর সীমাবদ্ধতা যে এই স্কিমে বেতন ক্রম অনুসারে বিভিন্ন স্তরের কর্মচারীদের বা পেনশনারদের পেনশনের হার অনুসারে তাদের ভিন্ন ভিন্ন সুবিধে দেওয়া হয় এমপ্যানেল হাসপাতাল বা নার্সিংহোমগুলোতে। এখন আমরা সবাই যখন প্রতি মাসে 500 টাকা এবং বছরে 6000 টাকা প্রিমিয়াম দিয়ে এই স্কিমের অন্তর্ভুক্ত হচ্ছি, তখন শুধুমাত্র বেতনক্রমের ফারাক এবং পেনশনের ফারাকের জন্য কাউকে বেশি সুবিধা, কাউকে কম সুবিধা দেওয়াটা সঠিক নয় বলে আমরা মনে করছি। দ্বিতীয় যে বিষয়টা, যে আইএএস এবং আইপিএসদের সেন্ট্রাল গভর্নমেন্ট health scheme আছে, তারপরেও তাদেরকে এই স্কিমে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং তাদের এর জন্য কোনো প্রিমিয়াম দিতে হয় না। অর্থাৎ বিনা প্রিমিয়ামে তারা West Bengal health স্কিমে অন্তর্ভুক্ত হয়েছেন। এটা হওয়া উচিত বলে আমরা মনে করি না। তৃতীয় বিষয় হচ্ছে, 2009 সালে এই West Bengal health স্কিমে যে রেট চার্ট, সেটা তৈরি হয়েছিল। আজকে 2025 সাল, দ্রব্যমূল্য অনেক বেড়েছে, চিকিৎসা ব্যয়, চিকিৎসার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, ডাক্তারবাবুদের ফিস, ওষুধপত্রের দাম বিপুল বেড়েছে। কাজেই 2009 সালের রেট চার্ট অনুসারে আজও West Bengal health স্কিমে যে ক্লেম মেটানো হচ্ছে, তাতে কিন্তু যারা উপভোক্তা তাদের ভয়ঙ্কর অসুবিধে হচ্ছে। বহু নার্সিংহোম বা বেসরকারি হাসপাতাল তারা অনেক সময় West Bengal health স্কিমের রুগী নিতে অস্বীকার করছেন। আবার অনেক সময় health scheme কর্তৃপক্ষ যে ক্লেম দিচ্ছেন তার বাইরে টাকা আনঅফিসিয়ালি উপভোক্তাদের দিতে হচ্ছে। অবিলম্বে বর্তমান যে সময়, সেই সময়ের বিভিন্ন চিকিৎসার যে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা, ডাক্তারবাবুর ফি এবং ওষুধপত্রের দাম, বিভিন্ন শল্য চিকিৎসার খরচ, এই সমস্ত বর্তমান সময়ের নিরিখে করার জন্য রেট চার্টের সময় অনুকূল বা সময় উপযোগী সংস্কার অত্যন্ত প্রয়োজন। সবথেকে বড় কথা, এই স্কিম তার এমপ্যানেলড যে হাসপাতাল বা নার্সিংহোমগুলো, সেগুলোর 90%-এরও বেশি কলকাতা বা শহরতলিতে তার আশপাশের এলাকা। ফলে সুদূর গ্রামাঞ্চলে যারা বসবাস করেন তারা এই স্কিমের অন্তর্ভুক্ত হয়েও খুব বড় কোনো চিকিৎসার প্রয়োজন না হলে তারা কিন্তু এই স্কিমে সাহায্য নেন না, কারণ অত দূর থেকে এসে কলকাতায় চিকিৎসা করানো তাদের পক্ষে সম্ভব নয়। কাজে আমরা বারবার দাবি করেছি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে যে দয়া করে স্বাস্থ্যসাথী প্রকল্পে যেরকম ব্লক স্তর পর্যন্ত বিভিন্ন নার্সিংহোম এবং বেসরকারি স্বাস্থ্যকেন্দ্র এই স্কিমের সঙ্গে স্বাস্থ্যসাথী স্কিমের নেটওয়ার্কের মধ্যে রয়েছে, একই রকমভাবে West Bengal health স্কিমের নেটওয়ার্ক, স্বাস্থ্যসাথীর যে নেটওয়ার্ক রয়েছে, সেরকম একেবারে সুদূর প্রত্যন্ত গ্রামাঞ্চলেও বিস্তৃত করা হোক। কিন্তু এর পরেও বলবো যে এত সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও West Bengal health scheme অন্য যে কোনো মেডিকেল পলিসির তুলনায় অবসরপ্রাপ্ত এবং কর্মরত রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে একটা আশীর্বাদ সুলভ। ওই স্কিমে অনেক সীমাবদ্ধতা আছে, অতএব এই স্কিমে অন্তর্ভুক্ত হওয়ার দরকার নেই। এই আওয়াজ যারা তুলছেন তারা সত্য বলছেন না, কারণ এই মুহূর্তে শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভা সহ অন্যান্য রাজ্য কর্মীদের ক্ষেত্রে এই West Bengal health scheme সম্প্রসারিত করা হয়নি। ফলে তারা বিভিন্ন বেসরকারি সংস্থার মেডিক্লেম পলিসি কিনছেন এবং যত দিন যাচ্ছে এই মেডিক্লেম পলিসির খরচ বাড়ছে এবং যে সুযোগ সুবিধেগুলো এই মেডিক্লেম পলিসিতে দেওয়ার কথা বলা থাকে, সেই স্কিমগুলো বাস্তবে, সেই সুযোগগুলো বাস্তবে কিন্তু অনেক সময় পাওয়া যায় না এবং প্রিমিয়ামের খরচটা এতটাই বাড়ছে যে ডিএ পান না, ডিয়ারনেস রিলিফ পান না। ফলে শিক্ষক, শিক্ষাকর্মী, অন্যান্য রাজ্য কর্মীদের, কর্মরত এবং অবসরপ্রাপ্ত যারা রয়েছেন তাদের পক্ষে মেডিক্লেম পলিসি কিনে পরিবার পরিজনদের এবং নিজেদের চিকিৎসা করানোটা কার্যত একটা অসম্ভবের পর্যায়ে চলে যাচ্ছে। এবং আপনারা সকলেই জানেন, বর্তমান কেন্দ্র এবং রাজ্য সরকারের নীতিতে স্বাস্থ্য এবং চিকিৎসা একটা মহার্ঘ পণ্যে পরিণত হয়েছে। এটা আর পরিষেবার পর্যায়ে নেই, সেবার পর্যায়ে নেই। এই অবস্থায় West Bengal health স্কিমে শিক্ষক, শিক্ষাকর্মী এবং অন্যান্য রাজ্য কর্মীদের, কর্মরত এবং অবসরপ্রাপ্ত, তাদের অন্তর্ভুক্তির দাবি অত্যন্ত সঙ্গত। আমরা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে WBHS এর সংস্কার সাধন, সময় উপযোগী সংস্কার সাধন এবং এই স্কিমে শিক্ষক, শিক্ষাকর্মী সহ অন্যান্য রাজ্য কর্মীদের অন্তর্ভুক্তির দাবিতে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে যাচ্ছি। গত 12ই জুলাই রাজ্যের অর্থ সচিবের কাছে আমরা সর্বশেষ চিঠিটি ইমেল মারফত পাঠিয়েছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তার প্রাপ্তি স্বীকার সৌজন্যটুকু এখনো পর্যন্ত পায়নি। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি, পৃথা বিশ্বাসের নেতৃত্বে আমরা দি টিচার সোসাইটি, দীনবন্ধু বিদ্যাভূষণের নেতৃত্বে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এই শিক্ষক, শিক্ষাকর্মী এবং অন্যান্য রাজ্য কর্মীদের West Bengal health স্কিমে অন্তর্ভুক্তির দাবিতে একটা আন্দোলন দীর্ঘদিন ধরেই করে আসছেন এবং সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন। অতি সম্প্রতি গতকাল পশ্চিমবঙ্গ পঞ্চায়েত পেনশনার সমিতি বিধাননগরের পঞ্চায়েত ভবনের সামনে একটি সভা করেন এবং সেখানে তারা এই West Bengal health স্কিমে পঞ্চায়েত কর্মী এবং পেনশনারদের অন্তর্ভুক্তির দাবিতে তারা একটা বিক্ষোভ করেন এবং সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন। এবং ওই সভায় পঞ্চায়েত যৌথ কমিটির সাধারণ সম্পাদক সন্দীপ রায়, 12ই জুলাই কমিটির ভাস্কর ভট্টাচার্য, রামানুজ লাহিড়ী, পিনাকিব্রত সজ্জন, পশ্চিমবঙ্গ পেনশনার সমিতির সভাপতি অসিত চক্রবর্তী প্রমুখ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী একটা চমকপ্রদ তথ্য বা পরিসংখ্যান সরকারি ওয়েবসাইট ঘেঁটে বার করেছেন, যে তথ্যটা এই আন্দোলনের ক্ষেত্রে একটা অস্ত্র হিসেবে ব্যবহার হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। আমরা অবশ্যই কিঙ্কর অধিকারীকে আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো। এই তথ্যটা আমাদের জানা ছিল না, তিনি আমাদের জানিয়েছেন। বিভিন্ন সরকারি ওয়েবসাইট ঘেঁটে অনেক কষ্ট করে তথ্যটা তিনি বার করেছেন। তথ্যটা হচ্ছে, 31/4/2024 পর্যন্ত 16 বছরে এই West Bengal health স্কিমের ক্লেম মেটাতে রাজ্য সরকার সর্বমোট খরচ করেছেন 256 কোটি 78 লক্ষ টাকা এবং বছরে প্রিমিয়াম বাবদ রাজ্য সরকার আয় করেন 134 কোটি টাকারও বেশি। অর্থাৎ 2 বছরে প্রিমিয়াম বাবদ রাজ্য সরকারের যা আয়, সেটা 16 বছরে ক্লেম মেটাতে যা খরচ তার থেকে অনেক বেশি। অর্থাৎ এই প্রকল্পটা রাজ্য সরকারের একটা লাভজনক প্রকল্প। তো এক্ষেত্রে সরকারের কাছে যখনই কোনো দাবি নিয়ে যাওয়া হয়, তারা বলেন আর্থিক সংকট চলছে। এবং আপনারা জানেন, ডিএ মামলায় যে এমএ পিটিশন সরকার দাখিল করেছেন, সেখানে তারা একটা অর্থাভাবের একটা কারণ হিসেবে দেখিয়েছেন যে West Bengal health scheme বাবদ রাজ্য সরকারকে বাজেটে বড় অঙ্কের বরাদ্দ করতে হয়। তা এটা যে একেবারে মিথ্যাচার, এটা কিঙ্কর অধিকারী মহাশয় তার পরিসংখ্যান দ্বারা প্রমাণ করে দিয়েছেন যে বাজেটে এক নয়া পয়সা রাখার কোনো প্রয়োজন হয় না, কারণ West Bengal health scheme রাজ্য সরকারের একটি অত্যন্ত লাভজনক প্রকল্প এবং 2 বছরের প্রিমিয়ামের টাকা দিয়ে তারা 16 বছরের যে ক্লেম বাবদ যে খরচ, সেই খরচ মিটিয়েও টাকা তারা রাজকোষে রেখেছেন। অর্থাৎ 14 বছরের প্রিমিয়াম বাবদ আয় রাজকোষে পড়ে আছে। তাই এহেন একটা লাভজনক প্রকল্পে যদি শিক্ষক, শিক্ষাকর্মী, অন্যান্য রাজ্য কর্মীদের, পঞ্চায়েত, পুরসভা, বোর্ড, কর্পোরেশন সহ বিভিন্ন আন্ডারটেকিং সহ, তাহলে কিন্তু রাজ্য সরকারকে কোনো আর্থিক দায় নিতে হচ্ছে না। অর্থাৎ আর্থিক দায়ের কারণে রাজ্য সরকার পিছিয়ে যাচ্ছেন, এটা কিন্তু বাস্তবসম্মত নয়। তাই এই দাবিটা না মেটানোর রাজ্য সরকারের পক্ষে কোনো কারণ থাকতে পারে না। এবং আমি বারবার বলছি, West Bengal health স্কিমে নিশ্চয়ই কিছু সীমাবদ্ধতা আছে, কিছু সংস্কার সাধনের প্রয়োজন রয়েছে, কিন্তু তা সত্ত্বেও West Bengal health scheme যে কোনো মেডিক্লেম পলিসির তুলনায় শিক্ষক, শিক্ষাকর্মী, অন্যান্য রাজ্য কর্মীদের ক্ষেত্রে অনেক অনেক ভালো। কাজেই ওই স্কিমের সীমাবদ্ধতা আছে, সমস্যা আছে, সংস্কার সাধনের প্রয়োজন আছে, অতএব ওই স্কিমে অন্তর্ভুক্তির জন্য আন্দোলন করে লাভ নেই। এই তত্ত্ব যারা বাজারে ছাড়ছেন, তারা হয়তো ব্যক্তিগতভাবে মেডিক্লেম পলিসির ব্যবসা করে থাকতে পারেন, তাদের বড় খদ্দের কমে যাবে এই আশঙ্কা থেকে হয়তো তারা এই আন্দোলনে শিক্ষক, শিক্ষাকর্মী বা অন্যান্য রাজ্যকর্মীদের নিরুৎসাহিত করার চেষ্টা করছেন। কিন্তু বাস্তব হলো যে বর্তমানে দুর্মূল্যের বাজারে চিকিৎসা পরিষেবা পাওয়া যে একটা অসম্ভবের পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, সেই জায়গা থেকে অবসরপ্রাপ্ত এবং কর্মরত শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভা সহ সমস্ত রাজ্য কর্মীদের একটা আশীর্বাদ হিসেবে এই West Bengal health scheme আসতে পারে। এবং ইতিমধ্যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সরকার তাদের সরকারি হেলথ স্কিমে এই শিক্ষক, শিক্ষাকর্মী এবং অন্যান্য রাজ্য কর্মীদের অন্তর্ভুক্ত করেছেন। আমার কাছে যে তথ্য আছে তাতে কেরালা, তামিলনাড়ু, পাঞ্জাব, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, দিল্লি সহ বিভিন্ন রাজ্য সরকার ইতিমধ্যে তাদের সরকারি হেলথ স্কিমে অন্তর্ভুক্ত করেছেন। মাননীয় মন্ত্রীরা আনলিমিটেড মেডিকেল রিইম্বার্সমেন্টের সুযোগ পান এবং অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, বিধায়ক, পশ্চিমবঙ্গ বিধানসভার বিধায়করা এবং মাননীয় মন্ত্রীরা আনলিমিটেড মেডিকেল রিইম্বার্সমেন্টের সুযোগকে কাজে লাগিয়ে রাজকোষ লুটে চলেছে। তাদের ক্ষেত্রে সরকার সদয়। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য West Bengal health scheme রয়েছে, যদিও তার কিছু সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু শিক্ষক, শিক্ষাকর্মী বা অন্যান্য রাজ্য কর্মীদের কি তাদের চিকিৎসা করানোর, শল্য চিকিৎসার, বিভিন্ন ব্যয়বহুল চিকিৎসার তাদের কি প্রয়োজন নেই? তাদের জন্য কেন এই স্কিমটা কার্যকর করা হবে না? সমাজ মাধ্যমে একটা প্রচার গত কয়েক মাস ধরে দেখছি যে আগামী 5ই অক্টোবর থেকে 24শে অক্টোবর পর্যন্ত কুচবিহার থেকে নবান্ন পর্যন্ত West Bengal health স্কিমে শিক্ষক শিক্ষাকর্মীদের অন্তর্ভুক্তির দাবিতে একটা পদযাত্রার আয়োজন করা হয়েছে। পদযাত্রার উদ্যোক্তারা অনুপ সাহু, তার সঙ্গে আমার কথা হয়েছে। তা আমি জানি না তারা, মানে বিস্তারিতভাবে জানি না তারা এই পদযাত্রা সফল করার জন্য কীরকম প্রস্তুতি নিয়েছেন, কতটা সাফল্য পাবেন। কিন্তু এটা লজ্জার যে সাধারণ একটা বিষয়, West Bengal health স্কিমে শিক্ষক, শিক্ষাকর্মী এবং অন্যান্য রাজ্য কর্মীদের এবং অবসরপ্রাপ্তদের অন্তর্ভুক্ত করার মতো একটা ছোট্ট দাবি, যে দাবিটা পূরণ করলে রাজ্য সরকারকে কোনো আর্থিক দায় নিতে হচ্ছে না, সেই দাবিতে পদযাত্রা করতে হবে, সেই দাবিতে এত ব্যাপক আন্দোলন করতে হবে। আমরা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে এই দাবির প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং আমরা ইতিমধ্যেই রাজ্যের অর্থ সচিবকে ইমেল মারফত জানিয়েছি। তার আগেও আমরা বহুবার সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি।
আমরা যে সুযোগটা পাই, সেই সুযোগটা পেয়ে আমরা বুঝেছি যে যদি বড় কোনো বিপদের সম্মুখীন আমরা হই, ঈশ্বর না করুন, কিন্তু যদি ওপেন হার্ট সার্জারি কিংবা রেনাল ট্রান্সপ্লান্টেশন কিংবা আরও বড় এই ধরনের কোনো অপারেশনের প্রয়োজন আমাদের হয়ে পড়ে, তখন কিন্তু এই West Bengal health scheme বা ক্যান্সারের মতো রোগে যদি আমরা আক্রান্ত হই, ঈশ্বর না করুন, আমি বারবার বলছি, তখন কিন্তু এই West Bengal health scheme একটা আশীর্বাদ হিসেবে আমাদের সামনে এসে দাঁড়াবে। এবং এই West Bengal health scheme থাকলে আমরা এই ধরনের অসুখে অসুস্থ হলে আমাদের পরিবার পরিজনকে চিন্তা করতে হবে না যে কিভাবে চিকিৎসাটা হবে। আমি আবারও বলছি, সীমাবদ্ধতা নিশ্চয়ই আছে, কিন্তু সীমাবদ্ধতাগুলো দূর করার জন্য আন্দোলন করতে হবে। কিন্তু সেই সীমাবদ্ধতা দেখিয়ে West Bengal health স্কিমে অন্তর্ভুক্তির দাবিটাকে লঘু করে দেখা চলে না। West Bengal health স্কিমে শিক্ষক, শিক্ষাকর্মী এবং অন্যান্য রাজ্যকর্মীদের অন্তর্ভুক্তি কারুর দয়ার দান নয়, কারুর অনুকম্পা নয়, এটা তাদের অধিকার। এবং আপনারা জানেন, অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। সেই ছিনিয়ে নেয়ার আন্দোলন শুরু হয়েছে বিচ্ছিন্নভাবে। পৃথা বিশ্বাস, দীনবন্ধু বিদ্যাভূষণরা বা পশ্চিমবঙ্গ পঞ্চায়েত পেনশনার সমিতি বা আরও বিভিন্ন সংগঠন, শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ, তারা আন্দোলন করছেন। আমার বিনীত আবেদন থাকবে যে অন্যান্য দাবিতে যেমন আন্দোলন হচ্ছে হোক, কিন্তু এই নির্দিষ্ট দাবিতে আপনারা সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী সংগঠন, অন্যান্য রাজ্যকর্মী সংগঠন একযোগে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামুন এবং সরকারকে বাধ্য করুন এই দাবিটা মানতে। আজকের দিনে West Bengal health স্কিমে অন্তর্ভুক্তির দাবিটাকে অধিকার হিসেবে আপনারা বিবেচনা করুন এবং অধিকার, বারবারই বলছি, অধিকার অর্জন করতে হয়, অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার অনুকম্পা বা দয়ার দান নয়। আবারও কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে এই দাবির প্রতি পূর্ণ সমর্থন এবং সহমর্মিতা জানিয়ে এবং প্রয়োজনে আমাদের যখনই এই আন্দোলনকারীরা তাদের আন্দোলনে অংশগ্রহণ করার ডাক দেবেন, আমরা নিশ্চয়ই তাদের ডাকে সাড়া দেব। আবারও বলছি, কিঙ্কর অধিকারী কিন্তু একটা বড় অস্ত্র আন্দোলনকারীদের হাতে তুলে দিয়েছেন যে রাজ্য সরকারকে এক নয়া পয়সা খরচ না করে এই স্কিমে শিক্ষক, শিক্ষাকর্মী এবং অন্যান্য রাজ্যকর্মীদের অন্তর্ভুক্ত করতে পারবেন তারা, এবং সেক্ষেত্রে এটা লাভজনক প্রকল্প হিসেবেই রাজ্য সরকারের কাছে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলবো, এই দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলুন। নমস্কার।